দিনহাটায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উন্নয়নের পাঁচালী প্রচার বাহনের শুভ সূচনা। দিনহাটায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচি ও সাফল্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে ভ্রাম্যমাণ প্রচার বাহন উন্নয়নের পাঁচালীর শুভ সূচনা করা হলো। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এই প্রচার বাহনের উদ্বোধন করেন। তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত 15 বছরের রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়ন, সুশাসন ও জনকল্যাণমূলক প্রকল্পের সাফল্য মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। উদ্বোধনী অনুষ্ঠানে উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের শ্রমিক নেতা বিশুধর, দিনহাটা পৌরসভার উপপৌর প্রধান সাব্বির সাহা চৌধুরী, যুবনেতা পার্থ সাহা সহ বিভিন্ন ওয়ার্ড এবং এলাকার তৃণমূল নেতৃত্ব। এদিন উদয়ন গুহ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত 15 বছরে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা ও পরিকাঠামোগত উন্নয়ন সহ একাধিক ক্ষেত্রে রাজ্য অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। সেই উন্নয়নের বাস্তব চিত্র এবং সরকারি প্রকল্পের সুফল মানুষের সামনে তুলে ধরতে এই ভ্রাম্যমাণ প্রচার বাহনের সূচনা। এই প্রচার বাহনের মাধ্যমে দিনহাটার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে রাজ্য সরকারের উন্নয়নের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয়েছে। আর এই বিষয়ে উদয়ন গুহ কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
সারা রাজ্য জুড়ে আজকে আমাদের রাজ্য সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের ধারা পশ্চিমবাংলার বুকে বয়ে চলেছে, সেই কথাগুলো একেবারে নিচুতলার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং কোথায় কি উন্নয়ন হচ্ছে সেই কথাগুলো যাতে সবাই মিলে, আমি আমার স্থানীয় উন্নয়ন দেখতে পারি, কিন্তু আরও বাইরে যারা যেসব কাজগুলো হচ্ছে সেগুলো যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছয়, তার জন্য এই পাঁচালী, উন্নয়নের পাঁচালী, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আজকে দিনহাটা মহকুমাতেও, দিনহাটা বিধানসভা কেন্দ্র সহ অন্যান্য এলাকায় প্রত্যেকটা ব্লকে এইরকম করে চারটে করে গাড়ি এলাকায় এলাকায় ঘুরে মানুষের কাছে এই উন্নয়নের পাঁচালী তুলে ধরবে, উন্নয়নের কথাগুলো।
কতদিন?
এটা চলতে থাকবে একদম।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।